যে আমরা আমাদের নেসেসারি ডোপামিন হিট এবং এন্টারটেইনমেন্টের প্রাইমারি সোর্স বানিয়ে ফেলতেছি আমাদের ফোনটাকে।
ফোন, ইনডিড,
সো এই জন্য আমাদের অ্যাটেনশন বারে বারে হচ্ছে চলে যাচ্ছে, ফোকাস চলে যাচ্ছে।
এক্স্যাক্টলি
তো এই ফোকাসটা কি আসলে ট্রেন করার কোনো উপায় আছে?
আছে।
কিভাবে?
আবারও এক্সারসাইজে চলে যেতে হবে, but it's all about you, how you breathe.
hmm hmm.
It's all about how you breathe. আমি এটা রিসেন্টলি বলবো না, এক বছর 2 বছর আগে যে এমআইটি টেক রিভিউ বা হার্ভার্ড টেক রিভিউ, মানে ওদের একটা মানে নিউজ লেটার পাবলিকেশন করে ওরা, হ্যাঁ, HBR, Harvard Business Review or something কিছুতে, রাইট?
পাবলিকেশন, হ্যাঁ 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 হ্যাঁ, হার্ভার্ড বিজনেস রিভিউ একটা করে।
HBR আছে, তারপরে এমআইটি করে একটা এমআইটি টেকনোলজি রিভিউ। তো মানে আমি যেহেতু নিউরো সায়েন্স পড়ি, মানে পড়তেছিলাম অ্যাকচুয়ালি তখনও, মানে তখন আমি জবে ঢুকি নাই, তো it was the same question I had যে আচ্ছা মানে কারণ এটা একটা বেসিক প্রবলেম, এটা আমারও হয়, এটা সবার হয় যে ফোকাস ধরে রাখবো কেমনে। এবং যে কোনো সিচুয়েশন, এই যে আমি একটা দম নিলাম না, এই যে এখন দম নিচ্ছি, I mean it's all about how you breathe. কারণ মানে দেখেন, কোনো একটা মিটিংয়ে যাওয়ার আগে বা কোনো একটা স্পিচে দেওয়ার আগে অনেক অনেক মানে এই যে বিজনেস যারা মানে ওই আমি ওয়েস্টার্ন ফিল্ডে বলতেছি, যারা হলো বিজনেস ট্রেনার বা এই যে যারা সিইওদের ট্রেনিং দেয়, এরকম কিন্তু আছে যে যারা সিইওদের নিয়ে কাজ করে ওয়ার্ল্ডে, যারা যারা CEO, top level CEO, just ওরাই হলো ওদের ক্লায়েন্ট।
হুম
তো এই মানুষগুলোর আমি নাম মনে করতে পারছি না, একটা ইউটিউবের ভিডিও, আমি ইউটিউব প্রচুর দেখি, ঠিক আছে, ইউটিউবে একটা ভিডিও আমি দেখছিলাম বেশ আগের, মানে ওইখানে এই টিপসটা আমি পাইছিলাম যে আপনি যদি ফোকাস ধরে রাখতে চান কখন, নর্মাল সময়, অ্যাবনর্মাল সময়। অ্যাবনর্মাল মানে কি, এই যে stressful situation, it can be, কারণ আমি যে আপনার সাথে টক দিতে আসি, it's actually to be honest it's first podcast আমি করতেছি, বাট এটা হতে পারে একটা চাকরি ইন্টারভিউর আগে, এটা হতে পারে একটা স্কুলের পরীক্ষার আগে, এটা হতে পারে ধরেন আপনি বিয়ে বিয়ে করতে যাচ্ছেন, আপনার মানে নতুন যার সাথে বসবেন তার সাথে কথা বল, এনি সিচুয়েশনে তো আপনার নার্ভাস লাগে না।
hmm hmm হুম হুম।
ফোকাস অ্যান্ড নার্ভাসনেস কিন্তু কানেক্টেড। ফোকাসকে ডিস্ট্রাক্ট করতেছে নার্ভাসনেস, এটা ওয়ান অফ the part. আরেকটা পার্ট হলো এই যে মানে অ্যাপ, আপনি যেটা বললেন অ্যাপ ইউজ করা, মানে আপনার আমাদের তো জন্য অনেক চয়েস থাকে, সেটাও কিন্তু আরেকটা ফ্যাক্টর, ঠিক আছে, যে মোবাইলের মধ্যে 100টা অ্যাপ আছে, 200টা অ্যাপ আছে, অনেক ফাংশন, আমরা খালি ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছি। দুইটা কিন্তু সিমিলার কাইন্ড অফ, মানে সিমিলার সিচুয়েশন। এখন মানে যেটা বললাম যে নর্মাল ফোকাস আর অ্যাবনর্মাল ফোকাস, এখন দুইটার একটাই সলিউশন আমি যেটা আমার রিসার্চে দেখছি, আমি বলবো না যে এটা পাবলিশ, কারণ আমরা যখন সায়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে বলি, আমরা we have to speak when it's published. Publication ছাড়া, মানে আমি যদি বায়োলজিক্যাল রিসার্চের কথা বলি, আমি গত 14 বছর ধরে এই ফিল্ডে, 14 বছর বলতে কি 2010 সাল যখন ঢাকা ইউনিভার্সিটি ঢুকছি তখন থেকে তো আমার ফার্স্ট সায়েন্টিফিক পাবলিকেশন হয় যখন আমি সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ারে থাকি, মানে ইউনিভার্সিটি থাকতে। তো এই ব্যাপারটা কিন্তু খুব রিগোরাস না, যে আপনি যেটা ক্লেম করতেছেন it has to be scientifically published and reviewed and everything, peer reviewed, exactly.
Peer review.
এটা হয়তো বা পিয়ার রিভিউতে কেবল আসা শুরু করবে বা করতেছে বা মেবি চলে আসছে, I am not updated on that research. আপনাকে ব্রিথ করতে হবে প্রপারলি, ব্রিথ, এবং মানে আমাদের নাক দিয়ে ব্রিথ করতে হবে। অ্যান্ড কিভাবে ব্রিথ করতে হবে, এই যে উইম হফ একটা লোক আছে, রাইট?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা ওয়ান অফ অ্যানাদার কনটেক্সটে বলতেছি যে উইম হফ ব্রিদিং টেকনিক আছে প্রচুর, কারণ কি সে এটা অ্যাপ, এই যে বাট অ্যাপ ইউজ করা যাবে না, don't use the app.
এটারও অ্যাপ পাওয়া যায়।
এটা আমি নিজে আমি যদি বলি যে এটা সিক্রেট থেকে যে ফোকাস, মানে to be honest not only for daily life, আমরা যখন একটা কাজ করতে বসি অফিসে যদি বলি, আমি নিজের প্র্যাকটিস এটা করি কিনা জানি না, মানে আমি করি না, টু বি অনেস্ট আমি করি না। আমি প্রতিদিন অফিসে যাওয়ার আগে কি কেউ এমন করে কি ব্রিদিং করে তারপরে ফোকাসড হয়ে যেতে পারবে? পারবে না তো, তাই না? ডেইলি লাইফ 5 দিন, সপ্তাহে 5 দিন বা 6 দিন। কিন্তু যারা টপ লেভেল সিইও আছে তাদেরকে কিন্তু 24 ঘন্টা ফোকাস থাকতে হয়, নাহলে তাদের কোম্পানি চলবে? চলবে। এবং এই ট্রেনারগুলা বাইর করছে, এইগুলা কিন্তু যেটা বললাম যে পিয়ার রিভিউ করতে গেলে আমাদের স্যাম্পল লাগবে। সারা ওয়ার্ল্ডের আপনি কয়টা সিইও কে এক করে একটা মেডিকেল সেন্টারে নিয়ে ওদের এমআরআই করে এই টেস্টটা করতে পারবে, পসিবল না।
তাহলে তো সময়ই দিবে না।
এটা it's like মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে ওনারা শেয়ার করছে যে if you breathe properly that helps, if you breathe properly that helps. মানে ইন এভরি কেস ব্রিথ করতে হবে কি, আপনাকে ফোকাসড ব্রিথ করতে হবে, সব বাদ দিতে হবে, ফোন বন্ধ করতে হবে, ল্যাপটপ বন্ধ করতে হবে, করে 5টা মিনিট আপনি চুপচাপ বসে এই যে ধরে আটকে রেখে তারপর ইয়া করবেন। এবং এটা কিন্তু আমার এই যে স্ট্যানফোর্ডে একজন আছে অ্যান্ড্রু হিউবারম্যান, রাইট?
হুম, হুম।
অ্যান্ড্রু হিউবারম্যানেরও একটা প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা একটা হিউজ পডকাস্ট আছে, ওটা আমি দেখিও না, কারণ
আমি মনে হয় মানে 100 আওয়ার উপরে হচ্ছে মানে হ্যাঁ, দেখে ফেলছি।
দেখছেন ওনার অ্যান্ড্রু হিউবারম্যান।